যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে আল্লাহ তার ইচ্ছা অপূর্ণ রাখেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। বাসায় বাচ্চাদের পড়ার কথা বলতে বলতে যখন আমি অনেক ক্লান্ত, ঠিক তখনই দেখলাম আমাদের লুলটু কিন্তু পড়ালেখার ভিতরে একদম ওস্তাদ। বাসার বাচ্চারা যখনই বই খাতা ওপেন করবে, ঠিক লুলটু এভাবে এসে তাদের বই খাতার উপর বসে থাকবে। মনে হচ্ছে ও একাই পড়ে সব শেষ করে ফেলবে, যেন ও একজন বিদ্যাসাগর। শুধু এটাই না, ওর কারণে বাচ্চারাও পড়তে পারে না। তাছাড়া ওর পড়ালেখা শেষ হলে ওকে যে আমি একটু টাইম মতো ঘুমাতে পাঠাবো তাও কিন্তু সমস্যা। দেখুন ও ঘুমের সময় কি করে। এই যে দেখুন কোথায় উঠে বসে আছে, আর দেখেন এখন রাত কয়টা বাজে। ও বুঝতে পারে যে ওকে এখন রুমে আটকানো হবে, এর জন্য ও সব সময় এরকম উল্টাপাল্টা জায়গায় উঠে বসে থাকে, নয়তো টেবিলের নিচে যেয়ে বসে থাকবে যাতে করে ওকে কেউ ধরতে না পারে। আবার আমরা যা বলি ও কিন্তু সব কিছু বোঝে। দেখবেন একটু পরে পরে এই যে ব্লিঙ্ক করে, আর এই জিনিসটা কিন্তু আমরা খুব এনজয় করি। ওকে জোরে ধমক দিলে বা ও ওর মতের বিরুদ্ধে গেলে ও এরকম ঢং ঢং করে আমাদের মনটাকে একদম গলিয়ে দেয়। অনেক কষ্টের পরে কিন্তু ওকে আমরা রুমে আটকাতে পেরেছি। তার পরের দিন এটা সকাল থেকে কোনো ভিডিও করিনি, এটা কিন্তু দুপুরে। মনে হচ্ছে যেন একদম সন্ধ্যা হয়ে গেছে বা একদম সকাল সকাল, আসলে তা না, বৃষ্টি হবে এর জন্য আকাশ পুরো মেঘলা করে একদম দিনটাকে যেন সন্ধ্যা বানিয়ে দিচ্ছে। আর এই ভিডিওটা কিছুদিন আগেরই, ঝড় বৃষ্টি হচ্ছিল যখন, ঠিক তখনকার। তো ঝড় বৃষ্টি হচ্ছিল সেটা দেখে রুমে চলে আসলাম। এই যে একটা বাটি, এই বাটিতে এখন যা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে কাগজ। এই কাগজগুলো আমি গতকাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখার পরে দিনের বেলা দেখি এটা এরকম নরম হয়ে গেছে। এইটা দিয়ে আমি আজকে একটা ডিআইওয়াই করব, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কাগজগুলো একটু মিহিদানা হলে বেশি ভালো হয়, এর জন্য আমি এটাকে একটু ব্লেন্ড করে নিলাম। আর এটার রঙটা ব্লু কালার হয়ে যাওয়ার পেছনে কারণ এটাতে যে কালি ছিল সে মানে কাগজে তো লেখা ছিল, এটা যেহেতু আমি নতুন কাগজ নিয়ে নিই, যে কাগজগুলো আমার বাচ্চারা ইউজ করেন খাতাটা যেটা বাদ হয়ে যেত সেখান থেকে আমি দুইটা থেকে তিনটা পেজ নিয়েছিলাম। আর সেই পেজের ভেতরতে লেখা ছিল অবশ্যই, সেই কালিগুলোই কিন্তু পরে এটাকে এই কালার, সাদা কাগজটাকে এই কালার করে দিয়েছে।
তো এখন ব্লেন্ড করা কাগজগুলো আমি একটু স্ট্রেনারে দিয়ে ঝরিয়ে নিব, কারণ এক্সেস যে পানি আছে এটা আমি সরিয়ে ফেলবো। তো এই তো পানিটা সরিয়ে ফেললাম। আর আমি কিন্তু এই কাজটা এই প্রথমে করছি, এর আগে এই ধরনের ডিআইওয়াই আমি কখনোই করিনি, কিন্তু অনেক দিন থেকে ভাবছিলাম এই ধরনের একটা ডিআইওয়াই করব। আর যেহেতু করছি তো এটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, কারণ আমরা যখন ইউটিউবে বা রিলসে দেখি তখন অনেক কিছুই আছে যেগুলো আসলে আপু বা ভাইয়ারা যে দেখায় সেগুলোতে সমস্যা, সুবিধা অসুবিধা বলে না। কিন্তু আমার যেহেতু এটা একটা ব্লগ চ্যানেল, তাই কিন্তু আমি আমার এটাতে সুবিধা অসুবিধা বা কীভাবে করলে বেটার হতো সেই জিনিসটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি নতুন হিসেবে যে জিনিসগুলো প্রবলেম ফেস করেছি বা যেটা সুবিধা ছিল সে সব কিছুই আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা সবাই যদি এরকম টুকটাক করে কিছু জিনিসপত্র বানাই তাহলে কিন্তু আমাদের ঘর সাজানোর জন্য আসলে বাইরে থেকে অত কিছু কিনে আনার কোনো দরকার পড়ে না, কারণ এই একটা জিনিস আনতেই কিন্তু আমাদের অনেক টাকা লেগে যাবে। যখন আমরা ফেসবুকে অর্ডার দেই বা বাইরে থেকে কিনে নিয়ে আসি তখন কিন্তু অনেক টাকা পড়ে যায়, অথচ এখানে কিন্তু যা যা লাগছে সবই ওয়েস্টেজ। আর আপনি যদি একবার অ্যাক্রালিক কালার কিনেন তাহলে কিন্তু এখানে সবগুলো কালারই আপনার শেষ হয়ে যাবে না, যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই অ্যাক্রালিক কালারের বক্স দিয়ে আপনি অনেক দিন পর্যন্ত অনেক কিছুতে কালার করতে পারবেন। সো আমার তো মনে হয় এভাবে একটু বুদ্ধি খাটিয়ে নিজের ইচ্ছে মতো ডিজাইন করে নিলে আরও বেশি জিনিসটা ভালো হয়। তো এইখানে আমি কিন্তু এই যে বোর্ডটা নিয়েছি, এই বোর্ডটা একটা কেকের বোর্ড ছিল, বাচ্চাদের জন্মদিন উপলক্ষে কেক আনা হয় বাইরে থেকে বা অন্য কোনো প্রোগ্রামে যদি কেক আনা হয় সেই বোর্ডগুলো কিন্তু আমি ফেলে দেই না। ফেলে দেই না এই উদ্দেশ্যে যে আমি যদি নিজে কখনো কেক বানাই, কাউকে গিফট করি, তাহলে যাতে আমাকে আর বোর্ড বাইরে থেকে কিনে আনতে না হয় বা আমি যেন এটা দিয়ে অন্য কোনো কাজে লাগাতে পারি। আজকে এই ডিআইওয়াইটা ওয়াইটা করার ক্ষেত্রে আমি এই বোর্ডটাকে কাজে লাগাবো। তো এখানে কিন্তু আমি আগে একটা ডিজাইন করে নিয়েছি, আর এই ডিজাইনটা কিন্তু আমার নিজস্ব ডিজাইন না, এই ডিজাইনটাও কিন্তু আমি একটা ফেসবুক পেজে দেখেছিলাম। তো দেখে ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছিল। উনি করেছিল একটা স্কোয়ার বোর্ডে, আমি এটা করছি একটা রাউন্ড বোর্ডে। তো সেই ডিজাইনটাই কিন্তু আমি এখানে করেছি। আগে কিন্তু আমি বোর্ডটার উপর একটু পেন্সিল দিয়ে আঁকিঝুঁকি করে নিয়েছি। আমি কিন্তু আর্ট বা কালার কম্বিনেশনের ক্ষেত্রে খুবই কাঁচা, এর জন্য আমার নিজের যে চিন্তাভাবনা করে করছি তা কিন্তু না, আমি কিন্তু অবশ্যই আরেকজনকে ফলো করেই করছি। এইখানে প্রথমে আমি ব্ল্যাক কালার দিয়েছি, তারপরে কিন্তু আমি নেভি ব্লু কালার দিয়েছি, তারপরে হচ্ছে ডার্ক ব্লু। যেমন এই ক্ষেত্রে আমার কিছু প্রবলেম হয়েছে, আমি কিন্তু কাগজগুলোকে খুব বেশি চিপিনি, অল্প অল্প পানি ছিল, যার কারণে এইগুলো যখন বসাচ্ছি তখন বোর্ডটা অনেকটা ভিজে যাচ্ছিল। আর এই ভিজে যাওয়ার কারণে আমি যখন সাদা পেপারগুলো বিছাচ্ছিলাম তখন কিন্তু অন্যান্য কালার থেকে আমার সাদা রঙের যে পেপার সেটাকে একটু ডিসকালার করে দিচ্ছিল। তাই পানিটা একটু ভালো করে চিপে নিতে হবে আর গ্লুটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। আর আমি যে কালার চুজ করেছি এই কালারের ভেতরে আমার উচিত ছিল ব্ল্যাকের পরেই যে ব্লু কালারটা দেওয়া সেটা দেওয়া, তারপরে স্কাই কালার দিলে আরও হয়তো জিনিসটা বেশি ভালো লাগতো, বেশি ফুটতো।
যাই হোক, এখন যখন তৈরি করে ফেলেছি কিছুই তো আর করার নেই। আর যে ভুলগুলো এবার করেছি নেক্সট টাইম আর করব না। ভুল থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে। আমার ভুলের কারণে কিন্তু এই যে দেখুন, বলেছিলাম না সাদা অংশটুকু পুরো একদম ডিসকালার হয়ে গিয়েছে। এই যে সাদা অংশটুকু পুরোই কেমন একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে, কারণ অন্য সব কালার থেকে সাদা যে কাগজ দিয়েছি সে কাগজটাতে লেগেছে। তার থেকে বড় কথা হচ্ছে এটার পেছনে এরকম একটা গ্লসি পেপার ছিল যেটা কিনা আমি আগে তুলে নেইনি, আমার এটা ভুল হয়েছে। পেপারটা তুলে নিলে হয়তো পানিটা এতক্ষণ স্যাঁতসেঁতে থাকতো না, যেহেতু পেপারটা আমি তুলিনি তাই কিন্তু এখানে অনেকক্ষণ যাবৎ পানিটা ছিল। পরে দেখলাম কোনোভাবে পানি শুকাচ্ছে না, যখন এটা তুলে দিলাম অনেক তাড়াতাড়ি কিন্তু পানিটা শুকিয়ে গেছে। তো প্রথম দিকে যদি আমি খুলে রাখতাম তাহলে হয়তো সাদা পেপারগুলো এতটা ব্রাউন কালারের মতো হতো না। এরপরও ওই যে বললাম, যেখানে ঠেকে সেখানেই শিখে। এখন যেহেতু করেছি বুঝতে পেরেছি কিভাবে কি করলে বেটার হবে, তো নেক্সট টাইম থেকে সেভাবেই করবো ইনশাল্লাহ। আর আমার যে ছোটোখাটো ভুল হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কখনো আপনাদের কাছে মনে হয় এরকম বানাবেন তাহলে যাতে আপনাদের এ ধরনের প্রবলেমে পড়তে না হয়। তো হাতের কাজ শেষ করে এবার কিন্তু রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে তো আসতেই হবে, আপনি যত কিছুই করেন না কেন শেষ গন্তব্য মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আর আমাদের দৌড় হচ্ছে রান্নাঘর পর্যন্ত। বাচ্চারা সন্ধ্যার খাবার খাবে, তো চিকেনগুলো এভাবে করে প্রায় সময় আমি রেখে দেই। তো আজকেও এরকম চিকেন বের করে নিয়েছি, এবার এগুলোকে ফ্রাই করে দিব। আমি তো আগেই বলেছি ডিপ ফ্রাই থেকে এ ধরনের শ্যালো ফ্রাই করে যে তান্দুরির মতো করে সেগুলো আমার কাছে বেশি ভালো লাগে, আমার বাচ্চারাও বেশি পছন্দ করে। তবে আজকে কিন্তু এটা তান্দুরি হতো না, আজকে এটা কালাভুনা হয়ে যেত। এই যে বসিয়ে রেখে যে চুলাটা বাড়িয়ে দিয়ে গিয়েছিলাম ভুলে গিয়েছি, কিছুক্ষণ পরে এসে দেখি একদম নিচ দিয়ে লেগে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে তবুও সময় মতো চলে এসেছি। আর কিছুক্ষণ পরে আসলে হয়তো এটা পুরো মুরগির কালাভুনাই হয়ে যেত, তো কালাভুনা তো আর খাওয়া যেত না। এখন যেই যেভাবে তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা কিন্তু এভাবেই খেতে পছন্দ করে, কারণ উপরের অংশটা একটু কালো কালো হলে বা এই যে এখন যেরকম দেখাচ্ছে আসলে এরকম একদম পারফেক্ট হয়েছে।
আর এই ধরনের খেতেই ওরা বেশি পছন্দ করে। বাসায় অন্যান্য খাবার ওরা পছন্দ করুক আর না করুক, অন্যান্য সময় ডাকতে হলেও এই ধরনের খাবার যখন বাসায় করি তখন কিন্তু বাচ্চাদের ডাকতে হয় না, বরং বাচ্চারা রান্নাঘরে বারবার ঘোরাঘুরি করে। আর এই যে দেখুন সবাই কিন্তু প্লেট নিয়ে হাজির এবং দেখিয়ে দিচ্ছে কে কোনটা খাবে। এখানে যে পিসগুলো আছে যার যার পছন্দ মতো দেখাচ্ছে, আমি তাদের পছন্দ অনুযায়ী সে পিসগুলো দিয়ে দিচ্ছি। বাচ্চাদের পছন্দ মতো খাবার হলে আসলে তাদেরকে ডাকার কোনোই দরকার হয় না, কিন্তু প্রতিদিন এই ধরনের খাবারটা তৈরি করাটা তো একটা ঝামেলা। তাছাড়া আমরা তো কেউ প্রতিদিন এই ধরনের খাবার খেতেও পছন্দ করব না। সন্ধ্যার খাবার খাওয়া শেষ। ছোটো মেয়ে অনেক দিন থেকে আবদার করছিল যে সে শপ অ্যান্ড সেভে যাবে, নিজের টাকা দিয়ে কিছু কিনবে। তো মেয়েকে নিয়ে শপ অ্যান্ড সেভে গিয়েছিলাম, সেখান থেকে ছোটো মেয়ে নিজের পছন্দ অনুযায়ী জিনিসপত্র কিনে নিয়ে এসেছে, তবু আবার নিজের টাকায়। মাঝে মাঝে বাচ্চাদের হাতে টাকা দিয়ে কিন্তু তাদেরকে কিছু কিনতে দিলে ভালো হয়, তাদের কিন্তু জিনিসপত্র সম্পর্কে একটা আইডিয়া হয়। আর আমি কিন্তু প্রায় সময় এই কাজটা করি। অনেক সময় আছে যে ওরা হেঁটে আসতে চায়, তখন বলি ঠিক আছে আজকে যখন হেঁটে যাচ্ছ তো যেই টাকা দিয়ে আমি রিক্সা ভাড়া দিতাম সেই টাকার অ্যামাউন্টে তোমরা চাইলে কিছু কিনতে পারো। তখন তারা জিনিসপত্র খুঁজে ঠিক সেই অ্যামাউন্টেরই জিনিসপত্র বের করে এবং সেটাই কিনে নিয়ে আসে। এতে করে কিন্তু বাচ্চাদের জিনিসপত্রের ব্যাপারে বা আয় বুঝে ব্যয় করার ব্যাপারেও একটা ছোটোখাটো আইডিয়া হয়ে যায়। তো এই তো বাচ্চা তিনশো ছাপ্পান্ন টাকার জিনিস কিনে নিয়ে এসেছে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা শেয়ার করতে করতে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।